রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবিন্দু, মিটফোর্ডের হত্যাকাণ্ড তো আপনারা সবাই দেখেছেন, সেম কাহিনী আজকে গতকালকে ঘটেছে। আসুন বিস্তারিত দেখি। রাজধানী মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ হত্যার মতোই এবার নৃশংস ঘটনা ঘটেছে গাজীপুরে। চাঁদাবাজির সাংবাদিক প্রকাশ করার জেরে আসাদুজ্জামান তুহিন নামের এক সাংবাদিককে কুপিয়ে এবং গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল রাত আটটার দিকে মহানগরীর ব্যস্ততম চান্দনা চৌরাস্তার মসজিদ মার্কেটের সামনে এই ঘটনা ঘটে। ঘটনার সময় একটি চায়ের দোকানে বসেছিলেন ওই সাংবাদিক। মানে মোট কথা হচ্ছে ওই সাংবাদিক এই যে রাস্তার মধ্যে ফুটপাতে যে আপনার নিউজগুলা করে, যে চান্দা উঠায়, সে চান্দার নিউজ করছে বিকালে। বিকালে নিউজ করার পরে রাত আটটা সাড়ে আটটার দিকে সে এই গাজীপুরের চৌরাস্তার দিকে চা খাচ্ছিল একটা চায়ের দোকানে। সেখান থেকে দুর্বৃত্তরা এসে তাকে প্রথমে কুপায় কুপিয়ে তারপরে গলা কেটে নৃশংসভাবে হত্যা করছে তুহিন নামে এক সাংবাদিক। তারপর এ ঘটনায় ছড়িয়ে পড়া ভিডিওটাই গতকালকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। তারপর হত্যার পর দৌড়ে পালিয়ে যাওয়ার সময় তাদের প্রত্যেকের হাতে রক্তমাখা রামদা ও চাপাতি দেখা গেছে। জানা গেছে সাংবাদিকতার পাশাপাশি তিনি একটি ইউনানি ওষুধ কোম্পানির ডিলার ছিলেন এই তুহিন। নিহত তুহিন পাঁচ ও দুই বছরের বয়সী দুটি ছেলে রয়েছে। একদিকে গাজীপুরে পুলিশ উপস্থিতিতে আরেক সাংবাদিক কর্মীর মানে সেম ঘটনা, আরেক সাংবাদিক আছে, সেই সাংবাদিকের নাম হচ্ছে আপনার সৌরভ। তাকে কি করছে, ইট আছে না, এই মিটফোর্ডের যে ঘটনা ঘটছে, পাথর দিয়ে থেতলিয়ে থেতলিয়ে মারছে। তো এই সাংবাদিকের ইট দিয়ে থেতলিয়ে থেতলিয়ে তারপরে তাকে জখম করা হয়েছে। ভুক্তভোগী বুক পেটের উপর উঠে তারপর কড়া উল্লাস করছে, মানে ডান্স করছে আর কি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে এই ভিডিওটা ভাইরাল হয়। এই সময় অনেকে সন্ত্রাসীদের আইনের আওতায় এনে দ্রুত শাস্তির দাবি জানিয়েছে। ফেসবুকে পোস্ট করতে থাকেন। নিহত আসাদুজ্জামান তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসাবে কর্মরত ছিলেন। আসলে বিরাট প্রতিবেদন, কি বলবো। আমার উপরে স্ক্রিনে ভিডিওটা দেখতেছেন কিভাবে মানে তাদেরকে নৃশংসভাবে মানে আঘাত করা হয়েছে। গাজীপুর বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন খান গণমাধ্যমকে বলেন, খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে। তুহিনের কারা বা কী কারণে এ খুনের ঘটনাটি ঘটিয়েছে তা জানার চেষ্টা চলছে। খুনিদের ধরতে পুলিশ অভিযান নেমেছে। কিন্তু স্থানীয় লোকদের কাছ থেকে জানা গেছে তারা বিশেষ কোনো ক্ষমতাসীন দলের ক্ষমতাবান লোক ছিল, তাই যার কারণে কেউ মুখ খুলতে পারছে না, কারণ মুখ খুললেই আবার তাকেও মেরে ফেলা হবে। কি বলবো, আসলে বলার মতো কিছু নেই। সো এই ভিডিওগুলো গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়ার পর ভিডিওতে দেখা যায় রাস্তার আরেক সাংবাদিক যে সৌরভ আছে, সৌরভকে কয়েকজন দুর্বৃত্তরা মারতে মারতে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। কেউ লাঠি দিয়ে আঘাত করছে, কেউ লাথি মারছে। কিছু দূর টেনে নেওয়ার পর একজন সন্ত্রাসী আনোয়ারকে আনোয়ারের দিকে উত্তেজিত হয়ে ইট পাথর নিয়ে যাচ্ছে আঘাত করার জন্য। এক পর্যায়ে সেই ইট পাথর দিয়ে একাধিকবার আঘাত করে, পা ও শরীর থেতলে যায়। এ সময় তার বুকের উপর উঠে লাফাতে থাকে এই সন্ত্রাসীরা, আবার চাঁদাবাজিরা। ভিডিওতে আরও দেখা যায় পুলিশ সদস্যর উপস্থিতিতেই উপস্থিতির সামনেই একজন পুলিশ সদস্যর এগিয়ে উপস্থিতির সামনে এই ঘটনা ঘটে। তারপর সে এগিয়ে যান, পরে আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। আনোয়ারকে উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে পুলিশ। হাসপাতালের সূত্র জানা যায়, আনোয়ারের পায়ে মারাত্মক জখম এবং শরীরের বিভিন্ন স্থানে গুরুতর আঘাতের চিহ্ন রয়েছে। এই ঘটনা আনোয়ার হোসেনের মা আনোয়ার দাবি করে কয়েকজনের নাম উল্লেখ করে সদর থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। আসলে বলার মতো কিছু নাই, বললেও সমস্যা। মানে আমি যে যে প্রকাশ, যেমন আমি সাপোজ বোঝাই, যাকে গলা কেটে প্রথমে কুবাচ্ছে, কুপিয়ে তারপরে গলা কেটে হত্যা করছে, সে হচ্ছে তুহিন নামে একটা সাংবাদিক। তিনি সাংবাদিকতার পাশাপাশি একটা ওষুধ কোম্পানির ডিলারও ছিলেন। সে এই যে ফুটপাতের রাস্তায় যে চান্দা উঠায়, সেই চান্দার ভিডিও করছিল। ভিডিও করার পরে বিকেলে সম্ভবত ছয়টা বা সাড়ে ছয়টার দিকে আপলোড করেন ফেসবুকে। আপলোড করার পরে সাড়ে আটটার দিকে সে একটা চায়ের দোকানে চা খাচ্ছিল। সেই সময় দুর্বৃত্তরা এসে, মানে সেই চাঁদাবাজিরা এসে তাকে প্রথমে কুপায়, কুপানোর পরে তারপরে তার গলা কেটে নৃশংসভাবে হত্যা করে। ভিডিওটাতে স্ক্রিন দেখতেছেনই, চলতেছে। আর সেম কাহিনী আরেক আরেক জায়গায় সৌরভ নামে, সেও এই পত্রিকার রিপোর্টার ছিল, চাঁদাবাজির ঘটনাগুলো রিপোর্ট করতো। এই রিপোর্টের জেরে, সেই চাঁদাবাজির রিপোর্টের জেরে তাকে ইট দিয়ে থেতলাইতে থেলাইতে থেলাইতে তাকে গুরুতর আহত করেছে। এখন সে হাসপাতালে আছে। আসলে বলার মতো কিছু নাই। দেখুন, এ ঘটনা কারা করছে সবাই জানে, কিন্তু কেউ মুখ খুলতে পারছে না, কারণ তারা ক্ষমতাসীন দলের ক্ষমতাধারী চাঁদাবাজি চাঁদাবাজ। আসলে এদের বিচার করবে কে?
মানে ক্লিয়ার হিসাব, মানে এরা এতটাই উদ্বর্ণ, এখন মানুষ বলতেছে কি যে এদের জন্য আওয়ামী লীগই ঠিক আছে। খবর প্রকাশিত হয়েছে আপনার বাংলাদেশ প্রতিদিন। এদের জন্য আওয়ামী লীগই ঠিক আছে, কারণ এরা যা করছে একমাত্র আওয়ামী লীগই পারবে তাদেরকে দমাতে। আপনারা ক্ষমতায় আসার আগেই যদি এরকম করেন, কি বলবো আসলে বলার মতো কিছু ভাষা নেই, শুধু আল্লাহর কাছে দোয়া করা ছাড়া। যাতে আপনাদের ধ্বংস সবাই কামনা করতেছে, কিছু করার নেই। মজলুমের দোয়া সবসময় আল্লাহ তাআলা কবুল করে, সবাই মনে রাখবেন। আপনাদের আসলে শিক্ষা হয় নাই, শিক্ষা হইতে অনেক বাকি আছে। ভিডিওটা পারলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।